আমাদের দেশে মানুষদের মধ্যে একটা বিষয় প্রচলিত আছে, দেখা যায় সাধারণ যারা জেনারেল শিক্ষিত কিংবা সাধারণ মানুষ, তারা কখনো বিভিন্ন জায়গার মধ্যে ইনশাআল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, কাজটা আল্লাহর নামে করতে হবে, এই যে এই শব্দগুলো ব্যবহার করতেছে, অথচ দেখা যাচ্ছে ওই কাজটা হারাম এবং নাজায়েজ। উদাহরণস্বরূপ অবৈধভাবে ইনকাম করা টাকা, সেটা বন্টন করতে হবে, বলার সময় বলতেছে যে এটা এভাবে বন্টন করলে আল্লাহ খুশি হবে, এভাবে বন্টন না করলে এটা সমস্যা হবে, অথচ তার ইনকাম পুরোটাই অবৈধ, তার উপার্জন পদ্ধতিটাই হলো অবৈধ। সুদ খাচ্ছে বিসমিল্লাহ বলে খাচ্ছে, ঘুষ খাচ্ছে বিসমিল্লাহ বলে খাচ্ছে, মদ খাচ্ছে কিংবা অন্যায় কোনো কাজ করতেছে, গুনাহের কাজ করতেছে, সেক্ষেত্রে বিসমিল্লাহ বলতেছে, গুনাহের কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বলতেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে গুনাহের কোনো কাজ আল্লাহ পাকের নাফরমানি হয় এমন কাজের ক্ষেত্রে আল্লাহ পাকের নাম ব্যবহার করলে ব্যক্তির ঈমান থাকে না, ঈমান চলে যায়। এজন্য খুবই সাবধান, খুবই সাবধান। কোনো নাজায়েজ কাজ প্রথমত তো করার কোনো অনুমোদন শরীয়ত দেয় না, দ্বিতীয় হলো নাজায়েজ কাজ করলেই ঈমান চলে যাবে এমনও না, কিন্তু যদি নাজায়েজ কাজ করার ক্ষেত্রে আল্লাহ পাকের নাম ব্যবহার করা হয়, শুকরিয়া আদায় করা হয়, বিসমিল্লাহ বলে করা হয়, তাহলে কিন্তু ঈমান থাকবে না। এজন্য বড়ই সাবধান, বড়ই সাবধান। প্রথমত কোনো প্রকার গুনাহ করব না, দ্বিতীয় হইল যদি গুনাহ কোনো কারণে হয়েও যায় তথাপি সেখানে আল্লাহ পাকের শুকর আদায় করব না, আবার সেই বিসমিল্লাহ বলে গুনাহের কাজ শুরু করব না। এমনটা করলে গুনাহ তো হতো হতো এখন একবারে ঈমানই চলে যাচ্ছে আপনার। এজন্য বড় সাবধান, বড় সাবধান। আমাদের শিখার বড় প্রয়োজন। দিন শিখার ক্ষেত্রে আমাদের এতটাই কার্পণ্যতা, এতটাই অলসতা, আমরা আসলে দিন শিখার ব্যাপারে অতটা আগ্রহী না। আল্লাহ পাক আমাদের সকলকে দিনই বিষয় শিক্ষা করা এবং দিনই বিষয় শিখার ব্যাপারে আমাদের সন্তানদের প্রতি যত্ন নেওয়ার তৌফিক দান করুন। তাহলে দুনিয়াও আমরা সফল কাম হব, আখেরাতেও আল্লাহ পাক আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।